দোল উৎসব খেলে বাড়ি ফেরার পথে দূর্ঘটনা! পরপর দুটি বাইকে দুর্ঘটনা, গুরুতর জখম পাঁচজন। নকশালবাড়ির হাতে ঘেঁষা পরপর দুটি বাইকে দুর্ঘটনা। জানা গিয়েছে, ফাঁসি দেওয়া কমলা চা বাগান থেকে অট চা বাগানে যাচ্ছিল একটি বাইকে করে চারজন। অন্যদিকে নকশালবাড়ি থেকে শিলিগুড়ি আসছিল একজন। জানা গিয়েছে, নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা দিয়ে উল্টে পড়ে যায় বাইক। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার পর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। আহতরা হলো অভিলভ কেরকিচ্চা, সুমেশা ছেত্রী, বিনফি ওরাও, অর্পিত ওরাও এবং সঞ্জয় রাউতাত রাওয়াত।